বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে বাসার সিঁড়ি দিয়ে এখন এই তো নিচে নামতেছি, মা মেয়ে রেডি। এই যে দেখেন আমার আম্মুটাকে ওর পাপা হচ্ছে রেডি করিয়ে দিয়েছে, পায়ে কিন্তু এই যে জুতা পরিয়ে দিয়েছে। বাবা তার রাজকন্যাকে রেডি করিয়ে দিল। তার রাজকন্যাকে নিয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে একটু বেড়াতে। আমি আমার এক বান্ধবীর বাসায় যাচ্ছি, আজকে বিকালের নাস্তার দাওয়াত, তো সেই দাওয়াতে যাচ্ছি। চলেন আপনারাও আমার সঙ্গে। তো দাওয়াতে গিয়ে কি খাই কি কি করি দেখতে হলে ভিডিওটার শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন আশা করছি। ভিডিওটা কোনো পর্যায়ে ভালো লেগে গেলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তা আমার সঙ্গে যাচ্ছে হচ্ছে আমার বড় ছেলে। হ্যাঁ মাম্মা, রায়ন ওদিকে আছে। আমার বড় ছেলে, বাবা এই দরজাটা আটকাই দাও। বড় ছেলে যাচ্ছে, সেই সাথে হচ্ছে মেজো ছেলে যাচ্ছে। রায়ান, ওই যে দেখেন বোনের পাম্পার্স, গেঞ্জি, আরো যা যা লাগে সবকিছু সে হচ্ছে ব্যাগে করে ক্যারি করে নিচ্ছে। এই যে হ্যাঁ, কারোসেনের সাথে এভাবে রেখে দাও, তোমার তাহলে কাঁধে করে নিতে হবে না। হইছে? থাকবে নাকি আবার ধপস করে পড়ে যাবে? না থাকবে। তা আমার সঙ্গে আমার বড় ছেলে যাচ্ছে। বাবা তোমার চুলগুলো ঠিক করো। তারপরে এই যে তালহা যাচ্ছে, রায়ান যাচ্ছে, তারপরে আমার সাথে ওই যে আহ জামিয়ার আম্মুও যাবে, ওরাও রেডি হয়ে আসতেছে। সেই সাথে আমাদের এই যে রাজকন্যা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আসো আসো। এখানে দেখেন আমাদের বাসার সামনে একটা ইঁদুরের অবস্থা। আরে না, এই যে নূর আমিনাকে কারোসিনার মধ্যে শোয়াই দিছি, সে এখন চুপচাপ করে আছে। তা এখন আমরা যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ, যেদিন রক্ত টেস্ট মানে রক্ত দিয়ে আসতে যায় টেস্ট করার জন্য, তখন শরীর অনেক বেশি খারাপ লাগে।
তারপর মনে করেন শুয়ে ছিলাম। অনেক টেস্ট আমার, ওই যে ভাইরাসটা তো পরীক্ষা করব। আয়া মায়া লাগে চিল্লা চিল্লি বারো
তো আমরা হচ্ছে চলে এসেছি, এই যে হচ্ছে নাদিয়া ভাবিদের বাসা। তো নাদিয়া ভাবিদের বাসায় আমাদের আজকে বিকালে নাস্তার দাওয়াত। এই রোডটাতে আসলে কুকুরের খেউ খেউতে আমার এত পরিমাণের ভয় লাগে, এই জন্য আর আসতে ইচ্ছা করে না। ওই যে শুনেন কুকুরে কেমনে ডাকে। তো আমরা সবাই চলে এসেছি। এখানে দেখেন বাচ্চারা এই যে পাথর দিয়ে, দেখাও পাথর দিয়ে কি করতেছে তোমরা, আগুন ধরাইতেছ।
আমি কি পাইছি?
কি পাইছো এটা, কি জিনিস? ভুট্টা? ফেলে দাও বাবা,
কার্বনে আছে না, কার্বনে দিয়া
ফেলে দাও, ফেলে দাও। ভাবিদের হচ্ছে বাসার নিচে পুরোটা হচ্ছে এরকম পাথর দিয়ে রেখেছে। আর আমরাই তো সবাই চলে এসেছি। এ মিম ভাবিরা কেউ একটা ফোন দাও। রায়ান, রায়ান নবাব বেনে বাবা, ময়লা ভরতেছে, উঠো উঠো। তো আমরা এখন ভাবিদের বাসায় যাচ্ছি। বাসার নিচে ছিলাম এতক্ষণ,
আগে আজকে আসতাম না, হের মনে করতে কি মনে হয় আইলো না কি আমার আজকে খুব আসতো, কালকে ডাক্তারখানা গেছে, আজকে গেছি, আইসি একটা বাজে।
ভাবির বাসায় চলে এসেছি। আহনাফ কেমন আছো বাবা? ভালো আছো? এই যে দেখেন আমাদের বিশ্ব বাহিনীরা খেলা করতেছে এখানে। মাছ নাই, মাছ নাই। তোমার আম্মু কি তরমুজ গাছ লাগাইছে? মাশাআল্লাহ, তরমুজ ধরতেছে। গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আন্টি তুমি ওই তরমুজটা উঁচা করো, অনেক ওজন কিন্তু, দেখো পারবা উঁচা করতে? একটু ধরো ধরো একটু ধরো, উঁচা করো। ওই যে দেখেন কি সুন্দর একটা তরমুজ হইতেছে। এমন ফুল আমার ছিল, কিন্তু গাছটা না মরে গেছে।
আমার দেশে প্রচুর প্রচুর এই ফুল গাছ।
গাছটা কিভাবে যেন মরে গেল বুঝলাম না, শীতে নাকি না মরে যায় তো, শীত আসলে মরে যায়।
কিভাবে মরে? এগুলো তো মরেই না।
এটার কালারটাও সুন্দর লাগতেছে। এইদিকে এই যে এক সুন্দর একটা গাছ, কি কি নাম এগুলা তো মনে হয় পাথর চুনা গাছের মতো,
এটি অ্যাডেনিয়াম গাছ, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম পাথর চুনার মতো, কিন্তু এটা অ্যাডেনিয়াম বলা হয়।
আমি নাম জানি না রে বাবা। এই শিলা ভাবি, মিম ভাবির একটা ফোন দিতে পারতা কেউ? অসুস্থ, আসতে পারতো না? আল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিরামিক্সের কাপ, ফুলের তোড়া এবং টপ সহ ফুলের গাছ। এগুলো আমরা চার বান্ধবী মিলে গিফট করেছি, আর বাকি বান্ধবীরা আলাদাভাবে হচ্ছে গিফট করেছে। আজকের প্রকৃতিটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রাণবন্ত ছিল। আমরা সব বান্ধবীরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে একত্রিত হতে পেরে অনেক বেশি আনন্দিত। সবাই মিলে খুব জমিয়ে আড্ডা দিচ্ছি এখানে, আর আমাদের বাচ্চারা তো খেলাধুলা নিয়ে খুবই ব্যস্ত। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। আপনাদের কাছে আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা চাইলে আপনারা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আশা করছি তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আপনাদের সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এতে করে আমার সামনের পথ চলাটা অনেক বেশি সহজ হবে। আশা করছি সবাই ভালোবেসে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না।
তো এখানে বাচ্চারা খেলাধুলা করে হাত অনেক নোংরা করে ফেলেছে, ওদের জন্য পানির ব্যবস্থা করা হচ্ছে। ওরা সুন্দরভাবে ওদের হাত ক্লিন করে এই তো এখানে মজার মজার খাবার খেতে বসে গিয়েছে। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতেছি। আর এখানে আমার টুনটুনি বুড়িটা, এই যে সাদা পরিটা, সে কিন্তু দুই হাত উপরের দিকে দিয়ে ওর স্ট্রলারের ভিতর ঘুমাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।